রাজধানীর মিরপুর-১০ নম্বর এলাকার ফুটপাত এখন যেন অবৈধ দোকানিদের দখলে। সকাল বিকাল পথচারীদের হাঁটার জায়গা নেই বললেই চলে। ফলে প্রতিনিয়তই চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। প্রশাসন মাঝে মাঝে অভিযান চালালেও অভিযান স্থায়ী হয় না। স্থানীয়রা জানান, সকালে দখলমুক্ত করতে অভিযান চালানো হয়, কিন্তু সন্ধ্যা গড়াতেই আবার সেই দোকানগুলো আগের জায়গায় ফিরে আসে। যেন অভিযান নয়, নিয়মিত নাটক। এক পথচারী অভিযোগ করেছেন, এই ফুটপাত দখলের সঙ্গে চলছে চাঁদাবাজির রমরমা বাণিজ্য। বলা হয়, নির্দিষ্ট পরিমাণের টাকা না দিলে দোকান বসানো যায় না, উচ্ছেদের ভয় থাকে। এমন অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী মহল ও কিছু অসাধু ব্যক্তির বিরুদ্ধে। মিরপুরের এক বাসিন্দা বলেন, প্রতিদিন অফিসে যাওয়া আসার সময় ফুটপাত ব্যবহার করা অসম্ভব হয়ে পড়েছে। রাস্তা দিয়ে হাঁটতে হয়, এতে দুর্ঘটনার ঝুঁকিও থাকে। স্থানীয় দোকানিরা অবশ্য দাবি করেন, তারা ছোট ব্যবসায়ী, প্রশাসন বিকল্প ব্যবস্থা না দিলে জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে যাবে। প্রশাসনের দায়িত্বশীল কর্মকর্তারা জানান, নিয়মিত অভিযান চলছে এবং অবৈধ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে নাগরিকরা বলছেন, অভিযান নয়, স্থায়ী সমাধান চান তারা। মিরপুর-১০ নম্বরের ফুটপাত যেন আবার পথচারীদের কাছে ফিরে আসে, এটাই এখন মিরপুরবাসীদের প্রত্যাশা। রনি মজুমদার, আর নিউজ, ঢাকা।